আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মিন Arabic solution Madrasha লিসানাতিল জাদিদাতিল হিজরিয়া। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নববর্ষের শুভেচ্ছা সংবর্ধনা সবার জন্য, অবারিত কল্যাণ বয়ে আনুক নতুন বছর, হিজরি বছর সবার জন্য শুভ হোক এই কামনায় আজকে আমরা শুরু করছি আল্লাহর কোরআনের প্রদত্ত সূরাতুত তাওবা এর 36 নম্বর আয়াত, যে আয়াতের ভিত্তিতে 12টি মাস গণনা নির্ধারিত হয়েছে আল্লাহর কোরআন অনুসারে। এখানে লেখা আছে ফি কিতাবিল্লাহ, আল্লাহর কোরআন অনুসারে, আল্লাহর কিতাব অনুসারে মাস হলো 12টি। তার প্রথম দিনে, প্রথম প্রহরে, প্রথম ক্ষণে আল্লাহর কোরআনের তারকিব পেশ করতে পারায় মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। ইন্না ইদ্দাতা শুহুরি, না আমরা জানি ইন্নাটা হলো আল হুরুফুল মুশাব্বাহাতু ফেল মধ্যে থেকে একটি, অর্থাৎ হারফ মুশাব্বাহুম বিল ফেল। আর এইটি মুবতাদা এবং খবরের আগে বসে, মুবতাদাকে দেয় জবর এবং খবরকে দেয় পেশ। তো আর কথা নয়, ইদ্দাতা শুহুরে, ইন্না হরফ মুশাব্বাহাতু বিল ফেল, ইদ্দাতা শুহুরে এটি হলো ইসমু ইন্না, মুজাফ মুজাফ মিলিয়ে হচ্ছে ইসমু ইন্না। আমরা জানি ইসমু ইন্না জবর হয়ে থাকে, সে জবরটা কার উপর পতিত হয়েছে? ইদ্দাতা মুজাফের ওপরে পতিত হয়েছে, মুজাফ মুজাফ মিলে ইসমু ইন্না হয়েছে। জি ধন্যবাদ। এই কথাটা আমি অনেক পূর্বে এর আগেও বলেছি। তো আল্লাহ তাআলার মাসের গণনা আল্লাহ তাআলার কাছে, জি এটি হলো ইসমু ইন্না হলো। এখন এই ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ, সবগুলো মিলে আমরা কি খবর ইন্না করব, সবগুলো মিলে আমরা কি খবর ইন্না করব। এখন কথা হলো যে ইন্না ইনদাল্লাহি, এই ইন্দা মুজাফ আল্লাহ মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে কি মাফউলুন, মাফউলুন ফিহি। এখন মাফউলুন ফিহি, যে মাফউলে ফিহি এইটি জন্য একটি ফেলের প্রয়োজন নতুবা অথবা শিবা ফেলের প্রয়োজন, নিশ্চয়ই শিবা ফেলের প্রয়োজন আছে, একাকী কোনো মাফুলে ফিহি হয় না। তো মাফুলে ফিহি কার সাথে? আল্লাহর নিকটে। আল্লাহর নিকটে কি এই মাসের গণনা আল্লাহর নিকটে কি মাকবুলুন। আমি এখানে ইন্দা শুহুরে এর পরে ইন্দাল্লাহ এর আগে আমরা কি মাকবুলুন শব্দটা আমি ধরে নিয়েছি। জি আল্লাহ তাআলার কাছে কি মাকবুলুন কবুল বা গ্রহণযোগ্য সেটি, তাহলে আমরা এটি মাকবুলুনটা হচ্ছে শিবা ফেল ধরবো, শিবু ফেল, জি শিবু ফেল, এর মধ্যে হুয়া হলো নাইবু ফাইল, জি তাহলে শিবু ফেল হুয়া নাইবে ফাইল আর মাফুলে ফিহি। জি নাইবে ফাইল আমাদের ধরার দরকার নেই, এটা হুয়া আসলে ধরার দরকার নেই আমাদের, আমরা এখানে ইনশাআল্লাহ পাবো প্রকাশ্য নাইবে ফাইল পাবো। জি প্লাস শিবা ফেল প্লাস মাফুলে ফিহি আমরা নাইবে ফাইল পাবো। জি এখন আসি, তাহলে এটি শিবা ফেল হলো, এটার মাফুলে ফিহি। এখন ইসনা আশারা শাহরান, এই যে ইসনা আশারা এইটি হলো মুমাইজ, কি 12টি। তাহলে 12টি কি, 12টি কি মাস? আমরা জানি যে আপনার হচ্ছে 10 থেকে না 11 থেকে 99 পর্যন্ত আদদের মাদুদটি আপনার জবর হয়ে থাকে, এক বছর হয়ে জবর হয়ে থাকে, সেটাকে তামিজ হিসেবে জবর গ্রহণ করে। আর তামিজ যদি এটি শাহরান যদি তামিজ ধরি, যে শাহরান যদি আমরা যদি তামিজ যদি ধরি, যে তামিজ হয় তাহলে তার আগেরটা মুমাইজ হয়। এবং তামিজ এবং মুমাইজ মিলিয়ে আমরা কি করব, এই যে মাকবুলুন শিবা ফেলের নাইবে ফাইল। এখন শিবা ফেল, নাইবে ফাইল আর ফি কিতাবিল্লাহ, ফিটা হলো হরফে জার, ফিটা হলো হরফে জার, কিতাবিল্লাহটা হলো মাজরুর, যার মাজরুর মিলে কি হলো মোতাআল্লাহ, জি মোতাআল্লাহ। এখন শিব ফেল, নাইবে ফাইল, মাফুলে ফিহি এবং মোতাআল্লাহ, একটি ফেলের জন্য যে কয়েকটি জিনিসের প্রয়োজন হয় তা সবগুলো শিবা ফেলের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। যে শিবা ফেল, মাফুলে ফিহি, নাইবে ফাইল, মোতাআল্লাহ সবগুলো। এখন শিব জুমলা হয়ে আমরা জানি শিবা ফেল হলেই শিব জুমলা হবে। এখন শিবহু জুমলা হয়ে, শিব জুমলা হয়ে কি হলো খবর ইন্না, জি খবর ইন্না। এখন ইসমু ইন্না এবং খবর ইন্না মিলে জুমলাতুন ইসমিয়া, ইসমু ইন্না খবর ইন্না মিলে জুমলাতুন ইসমিয়া। এই তারকিবটি জাস্ট আল্লাহর কোরআনের একটি আয়াতের সাথে মিলে যায়, সেটি হলো ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। ঠিক ওইটি যেভাবে করা হয়েছে ঠিক এইটিও মানে এই আয়াতের মতোই আমরা ওই আয়াতের আমরা আর কি তারকিব করতে পারবো। ইন্না দীনা মাকবুলুন ইনদাল্লাহিল ইসলাম, জি এই ইসলামটাকে আমরা কি করবো, সরাসরি নায়েব ফাইল ধরবো, মাকবুলুনে নায়েব ফাইল ধরবো। তো যাই হোক, ধন্যবাদ। আমরা এই আয়াতের উপরে ভিত্তি করে আমরা ইন্না দিনা ইনদাল্লাহ এর তারকিব করতে পারবো। তবে ইসলাম ওটা হবে এই যে মাকবুলুন সহফেলের তখন নায়েব ফাইল, যেটাকে আমরা নায়েব ফাইল ধরেছি কি ইসনা আশারা শাহরা। তো ধন্যবাদ। জি এইটা কি তারকিব, আমি এটিকে জি 1 নম্বর তারকিব হলো। এখন 2 নম্বরে আমি করছি, এখন 2 নম্বর করব, আমি এটি মিশে দিই, জি মিশে দিই। 2 নম্বরে যে তারকিবটি করব সেইটির ব্যাপারে প্রশ্ন থেকে যায়, সেটির ব্যাপারে একটু প্রশ্ন থেকে যায় যে সেটি হলো, যদিও মুফাসসিরিন কিরাম বা মুহাক্কিকিন কিরাম বা মুরাক্কিবিন যারা তারকিববিদ, যারা তারকিব করেছেন সেটা কিন্তু তারা গ্রহণ করেছেন, তবু প্রশ্ন থেকে যায় যে সেটি হলো এইটি তারা কি করেছে, এটি জুল হাল, জি, এটি জুলহাল। তখন এখানে মাকবুলুন আমাকে কি নিতে হবে? মাকবুল লাম নিতে হবে। জি, যেহেতু আমরা এই জুলহালের এই পর্যন্ত মিলে হাল করব। জি, আর তখন কিন্তু এই ইন্না ইদ্দাতা শুহুরি মাকবুলান ইনদাল্লাহ এ পর্যন্ত হলো ইসমু ইন্না, আর এখান থেকে এ পর্যন্ত আমরা খবর ইন্না করব। আমরা একটু দেখলেই বোঝা যাবে। জি, তাহলে এটি হলো জুলহাল। কেমন হচ্ছে মাসের গণনা আল্লাহ তাআলার কাছে কেমন অবস্থা? গ্রহণযোগ্য। কেমন অবস্থা? এই মাসের গণনার অবস্থাটা কি আল্লাহ তাআলার কাছে কবুল, মাকবুলান, মাকবুলান হাল, মাকবুলান জবর হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা ভালো করে খেয়াল করুন। জি, মাকবুলান, তাহলে মাকবুলান আমরা সেবা ফেল ধরবো। জি, সেবা ফেল এর ভিতরে হিয়াটা ইয়া হুয়াটা হলো, জি হুয়াটা হলো সেবা ফেলের নায়েব ফাইল, নায়েব ফাইল। এইটি ইন the মুজাফ আলা মুজাফিলে, মুজাফ মুজাফিলে মিলিয়ে আমরা কি করব? মুজাফ মুজাফিলে মিলে মাফউলুন ফিহি। জি, এখন এই সেবা ফেল, নায়েব ফাইল আর মাফউল ফিহি মিলে সেবে জুমলা হয়ে, সেবে জুমলা হয়ে আমরা কি হাল বানাবো। জি, এখানে জুলহাল এবং হাল মিলে ইসমইনা, ইসমইনা, আর এই পর্যন্ত মিলে তখন কি খবর না হবে। এখানে একটা প্রশ্ন থেকে যায়, সেটি হলো এটি বিভিন্ন বই পুস্তকে লেখা থাকে, এমনকি ইন্না দিনা ইন্নাল্লাহিল ইসলাম এইটিও কিন্তু বাজারে প্রচলিত যে বই পুস্তক সেখানে কিন্তু এই ইন্না দিনা, ইন্না দিনা ওই দিনটাকে আসলে কি জুলহাল ধরা হয়েছে। সেক্ষেত্রে আমার প্রশ্ন হলো, সেখানে একটি প্রশ্ন থেকে যায়, সেটি হলো এই যে জুলহালটি আপনার হচ্ছে কাকার অবস্থা বর্ণনা করে, আসলে হালটি কার অবস্থা বর্ণনা করে? হালটি হলো ফাইল এবং নাইবে ফাইলের অবস্থা, ইয়া মাফুলে বিহির অবস্থা বর্ণনা করে, ফাইল, নাইবে ফাইল এবং মাফুলে বিহির অবস্থা বর্ণনা করে। তো এইটি আসলে এই ইন্না ইদ্দাতা শুহুরে, এটিকে আসলে কি ফাইল, এটি কি নাইবে ফাইল, এটি কি মাফুলে বিহি, কিভাবে কোন সূত্রে আসলে এটাকে তারা জুলহাল ধরে? আসলে ব্যাকরণের আলোকেই আমাকে সলিউশন দিতে হবে। ব্যাকরণ বইয়ের মতো সলিউশন দিলে হ্যাঁ করা যাবে, আমি করলাম, করে রাখলাম, জি যেমনটি হয় হোক করে রাখলাম আমি। ইন্না দিনা, ইন্না দিনাটা হলো জুলহাল, ইন্দাল্লাহি, এইটি যেরকম এই মোজাফ মোজাফ মিলে হচ্ছে আপনার হচ্ছে সেবে জুমলা হয়ে হলো হাল, হাল জুলহাল মিলে ইসমাইল না, আর ইসলামটা হলো খবর না, হয়ে গেল। কিন্তু আমি যদি প্রশ্ন করি যে এখানে মোজা মোজাফ মিলে জুলহাল ধরলেন, হ্যাঁ ধরলেন, এটা কার অবস্থা, সে কিন্তু জবাব দিতে পারবে না। আসলে জবাব দেওয়ার কোনো সুযোগও নাই।
এমন কিছু কিছু তারকিব আমরা বাজারে প্রচলিত বইগুলোতে দেখি, সেগুলো কিন্তু আরবি ব্যাকরণের দৃষ্টিতে আসলে ভুল বলে প্রমাণিত হয়, ভুল বলে প্রমাণিত হয়, তবু সেখানে পরিষ্কার করা হয়নি, শুধু কোনো মতো আসলে সেইটা আমিও বুঝতে পারি না এটা কীভাবে সম্ভব। আমি এখন আমার দক্ষতার বিচারই সেইটি বোঝা সম্ভব হয়, কিন্তু আরবি ব্যাকরণের আলোকে সেটা not granted, গায়র মাকবুল, গ্রহণযোগ্য নয়। যাক প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটি হলো যে এইটি কিন্তু একটি প্রশ্নবিদ্ধ, এটি কিন্তু একটা প্রশ্নবিদ্ধ তারকিব। আর এইটি কিন্তু আমার তারকিব নয়, বিভিন্ন কিতাবের রেফারেন্স দিয়ে বলছি, আমার তারকিব নয়। আমার তারকিব যেটা আমি যা বুঝেছি ভালো করে পরিষ্কার করে সেখানে প্রশ্নের অতীত আমি তারকিবটি করে দিয়েছি। সেখানেও বলছি যদি কারো যদি সমস্যা থাকে কমেন্টস করবেন, সরাসরি মোবাইল দেবেন, আমি ইনশাআল্লাহ জবাব দেওয়ার চেষ্টা করব। ওয়া তৌফিকি ইল্লা বিল্লাহ। ইসমে ইন্না, এখন আমরা কি একটি বাক্যের দুটি অংশ, যে এটি ইসমে হয়ে গেল তথা এই পর্যন্ত মুক্তাদা, আমরা মুক্তাদা বলতে পারি না ইন্না আসার কারণে। এখন ইসনা আশারা শাহরান, যে ইসনা আশারা এইটি হলো, এটি ইসনা আশারা এটি হলো তামিজ মোমাইস, জি এটি হলো মোমাইস, আর শাহরানটি হলো তামিজ। তামিজ এবং মোমাইজ মিলে, তামিজ এবং মোমাইজ মিলে মাউসুফ। মাউসুফ কেন মাউসুফ ধরলাম, কোন দুঃখে মাউসুফ ধরলাম? আসলে ইসনা আশারা শাহরান এ পর্যন্ত বললেই আসলে কিন্তু হয়ে যেত, জি খবর হয়ে যেত। কিন্তু সমস্যা হলো ফি কিতাবিল্লাহ, এখানে ফি কিতাবিল্লাহ ফি হাফেজার কিতাব মোজা আল্লাহ মোজা ফেলাই মোজা মোজা ফেলাই মিলিয়ে আসলে মোতাল্লক হয়েছে, ফি হাফেজারের মাজরুর যার মাজরুর মিলে মোতাল্লক হয়েছে। জি এখন এই মোতাল্লকটা কার সাথে? জি মোতাল্লকটা আসলে কার সাথে? এখন যে ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহে, এখানে আমরা মাউজুদুন একটি, জি মাউজুদুন সেবা ফেল আমরা নিতে পারি, জি মাউজুদুন, যে আল্লাহর কিতাবে কি 12টি মাসই মজুদ রয়েছে, আল্লাহর কিতাবে লৌহে মাহফুজে 12টি মাসই মজুদ রয়েছে, সেজন্য আমরা মাউজুদুন সেবা ফেল নেব। তো ঠিক তেমনিভাবে যেমন মাকবুলান করেছি, মাউজুদুন সেবা ফেল, এর মধ্যে হুয়াটি হলো কি নাইবে ফাইল, সেটি হলো হুয়াটাকে ওই যে ইসনা আশারা শাহরান 12টি মাস, সেটি হলো হুয়া। জি তাহলে সেবা ফেল এর ভেতরে হুয়াটি হলো নাইবে ফাইল, আমি করে দিই শিবু ফেল হুয়া জি নাইবে ফাইল। এখন সেবা ফেল নাইবে ফাইল মোতালেক মিলে সেবা জুমলা হয়ে জি শিবু জুমলা হয়ে আমরা কি মাউসুফের সিফাত করব। শুধুমাত্র এই ফি কিতাবিল্লাহ থাকার কারণে এটাকে আমাকে মাউসুফ ধরতে আমরা বাধ্য হয়েছি, নতুবা সরাসরি এটি কিন্তু মুতামিজ মুমাইয়িজ মিলে আমরা কিন্তু খবর ইন্না করতে পারতাম। এখন এই মাউসুফ এবং সিফত মিলে আমরা কি করব? খবর ইন্না করব। জি, খবর ইন্না করব। ধন্যবাদ। হ্যাঁ, এটি একটি তারকিব হয়ে গেল। এখন 3 নম্বর আরেকটি তারকিব আমি দিব। জি, 3 নম্বর আরেকটি তারকিব আমার মাথায় রয়েছে, সেটি আমি দেওয়ার চেষ্টা করব। সেটি তখন কোনো প্রশ্ন থাকবে না। জি, সেটি কোনো প্রশ্ন থাকবে না। সেটি হলো জি, আমরা সরাসরি এইটি যেমন ইসনা আশারা শাহরান যেমন, জি, এটা ইদ্দাতা শুহুরে, এটি হলো মাউসুফ, মুজাফ মুজাফ ইলাইহি মিলে মাউসুফ ধরবো। আর এখানে তখন মাকবুলান করব না, আমি তখন মাকবুলন করব। জি, মাকবুলন করব। জি, ইন্না ইদ্দাতা শুহুরি ইনদাল্লাহি, এ কিন্তু মাকবুলুন উজ্জ্ব মাকবুলন। আর যদি আমি হাল ধরে এর আগেটা ছিল কিন্তু মাকবুলান করতাম। ধন্যবাদ। আর এটি কিন্তু প্রশ্নবোধক, আসলে প্রশ্নবিদ্ধ, কিন্তু বিভিন্ন কিতাবাতে লিখেছি, আমি তাই দেখলাম, তবে ভুল ধরে উপস্থাপন করলাম। জি, তো মাউসুফ এখন এইটি, ও এখন এটি মোজাফ মোজাফ মিলে মাউসুফ। আমরা জানি যে মাউসুফ এবং সিফত একই হয়ে থাকে। মাউসুফ যদি মারেফা হয় তাহলে সিফতটিও মারেফা, মাউসুফ যদি নাকেরা হয় তাহলে সিফতটিও নাকেরা হয়ে যাবে, সিফতটিও নাকেরা হয়ে যাবে। তো এখন এটি মাউসুফ ধরলাম, এখন শিবা ফেল ধরবো, শিবা ফেল এর ভিতরে হুয়াটা হলো নাইবে ফাইল, এটা মোজাফ মোজাফ ফেল মিলে মাফুলে ফিহি। এখন শিবা ফেল ফাইল জি নাইবে ফাইল এবং মাফুলে ফিহি মিলে শিবে জুমলা হয়ে এই মাউসুফের সেফত। তো এখন এই শিবে জুমলা আর জুমলাটাই আসলে নাকেরা, অথচ মাউসুফটা হলো না, জি মাউসুফটা হলো মারেফা। কি হয় মারেফা? মোজাফ মোজাফ মিলে মারেফায়ের ফায়দা দেয়, মোজাফ মোজাফ মিলে কিন্তু মারেফায়ের ফায়দা দেয়। তাহলে উত্তরটা কি, কিভাবে আমরা এটাকে সলিউশন করব? আমরা কি করব, এখানে মাকবুলুনের আগ দিয়ে আল্লাজি আল্লাজি হুয়া ধরে নিব আরেকটু, তখন কিন্তু আর এটা থাকবে না যে ইন্না ইদ্দাতা শুহুরি আল্লাযী হুয়া মাকবুলুন ইনদাল্লাহ। তখন এবার ওটা এরকম যদি ধরে নেওয়া হয় তখন কিন্তু তার সমস্যা হবে না। জি, তাহলে তখন তার কি হবে, আল্লাযীটা ইসমে মাউসুল, হুয়াটা মুবতাদা, মাকবুলুন মাকবুলুন শাফিল, হুয়াটা নাইব ফাইল, এটা মুজাফ মুজাফ মিলে সেবা ফেলে হচ্ছে নাইব মাফুলে ফিহি। এখন সেবা ফেল ফাইল মাফুল ফিহি মিলে এই হুয়া মুবতাদা এর খবর, মুবতাদা এবং খবর মিলে মাউসুলের সেলা, মাউসুল এবং সেলা মিলে আমরা কি করব, মাউসুফের সেফত।
তখন আর মাউসুফ এবং সেফতের ক্ষেত্রে কোনো সমস্যা থাকলো না। কেন থাকলো না? যে আল্লাজি সহ বাক্যটি যেটা হবে সেটা কিন্তু মারেফার ফায়দা দেবে। আমরা মারেফার প্রকারগুলোর মধ্যে থেকে কিন্তু এটাও দেখেছি যে ইসমে মাউসুলা কিন্তু মারেফার একটি প্রকার। তো ধন্যবাদ। তখন এই মোজাফ মোজাফ ইলাইহি মিলে এই মাউসুফটা এটাও মারেফা হলো এবং আল্লাজি সহ যে বাক্যটি হলো সেটি সেফতটিও মারেফা হলো। মারেফা মারেফা মিল হওয়াতে ব্যাকরণের কোনো সমস্যা আর থাকলো না। প্রিয় শিক্ষার্থী পর্যন্ত বন্ধুরা, এখন মাউসুফ এবং সেফত মিললে এখন হলো কি ইসমু ইন্না। জি, ইসমু ইন্না। আর এখানে এইভাবে হয়েই, এখানে যেভাবে আছে ঠিক সেভাবে মাউসুফ সেফত হলে খবর ইন্না হবে। এই তিন প্রকারে আমি এই আরবি বাক্যের তারকিব করে দেওয়ার চেষ্টা করলাম। মহান আল্লাহ তাআলা আমার এই চেষ্টাকে কবুল করুন এবং এর মাধ্যমে যদি পাঠকদের সামান্যতম উপকার হয়, এইটি আমার চরম পাওয়া এবং চরম আসলে অ্যাচিভমেন্ট বলে আমি মনে করি। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং সবার জন্য দোয়া রেখে হিজরি নববর্ষের শুভেচ্ছা জ্ঞাপন করে আজকের মতো এখানেই তারকিব শিক্ষার আসর শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।